গোপালগঞ্জে আওয়ামী লীগ সমর্থিত বিক্ষোভকারীরা সেনাবাহিনীর উপর হামলা করে। এতে সেনাবাহিনীর 3 জন অফিসার, একজন জুনিয়র কমিশন অফিসার ও 5 জন সেনা সদস্য আহত।
ভারতে লেজ গুটিয়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনা সাহস দেখাচ্ছেন, তিনি নাকি দেশে ফিরবেন শিগগিরই।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা প্রত্যেকেই জানেন যে গোপালগঞ্জের সেনাবাহিনীকে কিন্তু অ্যাটাক করেছিল আওয়ামী লীগের নেতারা এবং কর্মীরা। তারপর থেকেই কিন্তু সেখানে কঠিন অ্যাকশনে গিয়েছে সেনাবাহিনী এবং গোপালগঞ্জের কি অবস্থা করে ছাড়ল বাংলাদেশ সেনাবাহিনী সে সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন প্লাস ভিডিও আমাদের হাতে এসেছে। তো দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখলেই আপনারা ঘটনার বিস্তারিত জানতে পারবেন। কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
ভারতে লেজ গুটিয়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনা সাহস দেখাচ্ছেন, তিনি নাকি দেশে ফিরবেন শিগগিরই। তিনি কি ফিরবেন? আমরা খেয়াল করেছি বাংলাদেশের মিডিয়াতে একটা খবর এই মুহূর্তে বেশ ছড়িয়ে পড়ছে ভারতীয় একটা পোর্টালের বরাতে, সেটা হচ্ছে শেখ হাসিনা তার নেতাকর্মীদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিয়েছেন। যা হয় আর কি, একটা প্যাথোলজিক্যাল লায়ার, একজন সাইকোপ্যাথ, মিথ্যার বাইরে কিছু বলতে পারে। সারা জীবন যে মিথ্যাচার করে গেছেন ক্ষমতায় থাকার সময়, একই রকম মিথ্যাচার করছেন এখনো। কি কি মিথ্যাচার করছেন সেগুলো নিয়ে কয়েকটা কথা বলে আর ওই প্রশ্নটার জবাব খোঁজার চেষ্টা করি, উনি কি আদৌ দেশে ফিরবেন? ওনার দেশে ফেরার কথা আছে, আমি আসছি। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের খবরে বলা হয়েছে, আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে বার্তা পাঠিয়েছেন শেখ হাসিনা। সেই বার্তায় তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর দিলে আমি এখনো ক্ষমতায় থাকতে পারতাম। প্লিজ একটু নতুন কিছু বলেন, মানে এই একই জিনিস, মানে যখন ক্ষমতায় ছিলেন তখন সবাই হৈ হৈ করেছে, আমরা দেখেছি না আওয়ামী লীগের একেবারে পাচাটা কতগুলো সাংবাদিক নামের কুলাঙ্গার বসে বসে তাকে সমর্থন করতেন, কি বলেছেন কি বলেছেন এসব বলতেন। সো এসব বলার পরও সবাই খুবই হাততালি পেতেন এবং প্রধানমন্ত্রী কি অসাধারণ সক্ষমতার মানুষ, কি মারাত্মক কেপেবল মানুষ, তিনি আমেরিকাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষা করছেন, সেন্ট মার্টিন বঙ্গোপসাগর দেননি ইত্যাদি ইত্যাদি। এই কিছুদিন আগে উনি একই কথা বলেছিলেন, একটা শ্বেতাঙ্গ দেশের মানুষ নাকি তা চেয়েছিল। তারও আগে ইলেকশনের আগে উনি বলেছিলেন সেন্ট মার্টিন দিয়ে দিলে ক্ষমতায় থাকতে পারতাম। এসব ফালতু কথার কোনো ভ্যালু নেই। আমরা খুব অচিরেই দেখতে পারবো এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকার আমেরিকাকে সেন্ট মার্টিনস লিখে দিচ্ছে কিনা। এসব কথা আর খায় না মানুষ, আওয়ামী লীগও খায়, আওয়ামী লীগও কোনোদিন খায় নাই। ওইসব কিছু লোক যাদের কিছু বেনিফিট দরকার তারা সামনে বসে জিহুজুর জিহুজুর করেছিল। হাসিনার পাঠানো বিবৃতিতে বলা হয়েছে, আমি পদত্যাগ করেছি কারণ লাশের মিছিল আমি দেখতে চাইনি, তারা শিক্ষার্থীদের লাশের ওপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, আমি তার অনুমতি দেইনি। প্রথম কথা হচ্ছে আমি পদত্যাগ করেছি, শেখ হাসিনা পদত্যাগ করেছেন, অথচ ওনার কুলঙ্গার পুত্র বলছেন অনেক রকম ধানাই পানাই কথা শেষে রয়টার্সকে বলছেন তার মানে কি পদত্যাগই করেননি এবং তিনি ভ্যালিড প্রধানমন্ত্রী, যেটা কোর্টে গিয়ে তারা এটাকে চাইলে, মানে কোর্টে এটাকে চাইলে তাদের এই সরকারকে ভ্যালিডিটি দেওয়া সম্ভব, অথচ তিনি তো বলছেন পদত্যাগ করেছেন। এরপর বলছেন লাশের মিছিল চাননি। মানে প্রথম কথা হচ্ছে মিছিল কত হলে মিছিল হয়? 50,000, 1 লাখ, তাহলে লাশের মিছিল হবে। উনি ওটা চাননি।
সত্য কথা শুনে ওটাও চেয়েছিলেন, উনি চেয়েছিলেন এই দেশকে সিরিয়া বানিয়ে কয়েক লাখ মানুষও যদি তার হয়ে সেনাবাহিনী মারত, হত্যা করত, করে তাকে ক্ষমতায় রাখতো, তাতে তার কিছু আসতো যেত না, সেটাই তিনি চাইতেন। উনি এটা পারেন নাই। শেষ পর্যন্ত জনরোষ, জনদাবি দেখে সেনাবাহিনী তার ঐতিহাসিক যে দায়িত্ব সেটাই পালন করেছে, তাকে চলে যেতে বলেছে, তাকে পালাতে বলেছে, উনি পালিয়ে গেছেন। এই যে শত শত মানুষ মারা গেল, হাজার হাজার মানুষ আহত হলো, এগুলো মিছিল না তার কাছে। কি বিভৎস বর্বর একজন নারী আমরা খেয়াল করছি। এর পাল্লায় আমরা পড়েছিলাম গত 15টা বছর, এর চেয়ে বিভৎস কিছু আসলে আর হতে পারে না। তিনি আরো বলেছেন, আমি এখনো দেশে থাকলে আরো অনেক প্রাণ হারাতো, আরো অনেক সম্পদ নষ্ট হতো। কেন? কেন আপনি থাকলে প্রাণ হারাতো, সম্পদ নষ্ট হতো? সত্য, কারণ আপনি খুন করাতে আদেশ দিতেন, হয় পুলিশকে দিয়ে, পারলে মিলিটারিকে দিয়ে, বিজিবিকে দিয়ে, না পারলে আপনার দলের পান্ডাদেরকে দিয়ে। 4 আগস্ট শেষ চেষ্টা করেছিলেন, আমরা দেখেছি। এতে আপনার পান্ডারা যেমন মারা গেছে, আমি বহুবার বলেছি আমার ওই মৃত্যু আমি নিতে পারি না। শুধুমাত্র একটা দানবকে ক্ষমতায় রাখার জন্য সাধারণ মানুষের সন্তান হতে পারে সে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ করে, সে কেন জীবন দেবে? তারা বেনিফিট পায় আমি জানি, তারপরও না, এটা হতে পারে না, সভ্য দেশে এটা হতে পারে না। আপনি চলে গেছেন, আসলেই ভালো হয়েছে। এই বার্তা কর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনা বলেছেন, ইনশাল্লাহ শিগগিরই আমি দেশে ফিরছি, পরাজয় আমার কিন্তু বিজয় জনগণের। উনি দেশে ফিরছেন কিনা শেষ অংশে কথা বলবো, মানে পরাজয় উনি স্বীকার করছেন, বিজয় জনগণের, বিজয় জনগণের, এবং এর মধ্যে আওয়ামী লীগ নাই। পরাজয় আপনি এবং আপনার দল আওয়ামী লীগের। আওয়ামী লীগ বলতে আমি সাচ্চা কিছু আওয়ামী লীগ, আর আমি মাঝে মাঝে দেখি যারা এই ডাকাত, এই বর্বর আওয়ামী লীগকে তারা যেভাবে ক্ষমতায় আছে সমর্থন করতো না, যারা আওয়ামী লীগের হালুয়া রুটি খায়নি, তার বাদে আর সব আওয়ামী লীগ যারা সরকারের সাথে ছিল, তাকে সমর্থন করেছে, কোনো না কোনো ফর্মে বেনিফিট নিয়েছে, এটা আপনি, এটা সবার। হ্যাঁ, বিজয় তো জনগণের বটেই, আওয়ামী লীগ যেখানে পরাজিত হয় সেটাই জনগণের বিজয়। চোখ বন্ধ করে আমরা যদি বলি আওয়ামী লীগ পরাজিত হয়েছে, বাকি কথাটা বলতে হয় না, এটা বিজয় জনগণেরই। আপনার খেয়ে দিয়ে ছেটিয়ে বিদায় করে দিয়েছে। তিনি আরো বলেছেন, আমি নিজেকে সরিয়ে নিয়েছি, আমি আপনাদের বিজয়ের মাধ্যমে এসেছি, আপনারা আমার শক্তি ছিলেন, এরপর আপনারা আমায় চাননি, আমি সরে গেছি এবং পদত্যাগ করেছি, আবারও পদত্যাগ করেছি বলে জানিয়েছেন। জনগণ চাইনি, জনগণ চাইনি, পদত্যাগ করেন নাই। আসলে আপনার ঘাড় ধরে পদত্যাগ করানো হয়েছিল। লিস্ট সভ্যতা থাকলে আপনি বহু বহু আগে পদত্যাগ করতেন, বহু আগে। নিজের পক্ষে 18 সালের রাতে ব্যালটে সিল মারার পর খোসা আপনি তো সিল মারিয়েছেন, আপনি আর কি করবেন? নির্লজ্জ তত্ত্ব সীমা থাকা দরকার।
গোপালগঞ্জে আওয়ামী লীগ সমর্থিত বিক্ষোভকারীরা সেনাবাহিনীর উপর হামলা করে। এতে সেনাবাহিনীর 3 জন অফিসার, একজন জুনিয়র কমিশন অফিসার ও 5 জন সেনা সদস্য আহত হয়। বিক্ষোভকারীরা সেনাবাহিনীর একটি গাড়িতে আগুন ধরিয়ে দেয় এবং এক সেনা সদস্যের অস্ত্র কেড়ে নিয়ে মিছিল করে। এ সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেনা টহল দল 4 রাউন্ড অ্যামুনিশন ফায়ার করে। পরিস্থিতির তীব্রতা পরিলক্ষিত হওয়ায় ইতোমধ্যে যশোর ক্যান্টনমেন্ট থেকে গোপালগঞ্জে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। কঠোর অবস্থানে সেনাবাহিনী।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ঘটনার
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু জাহিদুর রহমানের বক্তব্যটি শুনলেন, তার পাশাপাশি খণ্ড একটি প্রতিবেদন দেখে এসেছেন। এক কথায় বলতে গেলে এই যে আজকের ভিডিও গোপালগঞ্জকে কেন্দ্র করে, আপনারা জানেন যে গোপালগঞ্জের সাধারণ যে শেখ হাসিনার সমর্থকবৃন্দ রয়েছে এবং নেতারা মিলে কিন্তু সেনাবাহিনীর উপর চড়াও হয় এবং সেনাবাহিনীকে হত্যা করার উদ্দেশ্যে তাদের উপর আক্রমণ করে এবং গাড়ি পুড়িয়ে দেয়। তারপর থেকে কিন্তু সারা বাংলাদেশে একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল যে গোপালগঞ্জের আওয়ামী লীগের এত সাহস কিভাবে পেল যে বাংলাদেশের গর্ব সেনাবাহিনীর উপর তারা অ্যাটাক করেছে। এবং পরবর্তীতে আমরা দেখেছি রাতেই কিন্তু গোপালগঞ্জে অনেক সেনাবাহিনী মোতায়েন করা হয় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছোট ছোট অনেকগুলো ক্লিপ বের হয় যেখানে সেনাবাহিনী তাদেরকে একেবারে শায়েস্তা করেছে। আপনারা ইতিমধ্যে কিন্তু সে সকল ভিডিও দেখেছেন। এক কথায় বলতে গেলে সেনাবাহিনী কিন্তু সহজে খুব অ্যাকশনে যায় না, যখন তাদের পিঠ একদম দেয়ালে ঠেকে যায় তখনই কিন্তু তারা সাধারণত অ্যাকশনে চলে যায়। এবং এক কথায় বলতে গেলে যে কিছুদিন আগেই কিন্তু অর্থাৎ 5ই আগস্ট শেখ হাসিনা কিন্তু পদত্যাগ করে দেশ থেকে চলে যেতে বাধ্য হয় এবং তারপর এত দ্রুত সময়ের মধ্যেই আওয়ামী লীগ যেভাবে রাস্তায় গোপালগঞ্জ দখলে নেওয়ার চেষ্টা করছে সেটা সত্যিই হতাশাজনক। কারণ তাদের নেত্রী তাদেরকে রেখে পালিয়ে যাওয়ার পর তারা যেভাবে রাজপথে তারা আন্দোলন সংগ্রাম করতেছে এবং বলতেছে যে শপথ ঘোষণা করতেছে শেখ হাসিনাকে ফিরিয়ে না আসা পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। এ বিষয় নিয়ে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অনেক ট্রল করতেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিষয়গুলো আপনারা হয়তো বা আপনাদের সামনে এসেছে। এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা চাইলেই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে পারবেন। তার পাশাপাশি আপনাদের প্রতি একটি বিনীত রিকোয়েস্ট করব, পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।